জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। চলুন বন্ধুরা, আমি Lipsing Mithu আবারও আপনাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওর মাধ্যমে আমি মাকে দেখাবো আর আমার ভয়েসের মাধ্যমে আপনাদেরকে ভিডিওর আপডেট দেবো। সম্পূর্ণ ভিডিও ওয়াচ করার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি আজকের আপডেট কী নিয়ে আসলাম। আমার নতুন বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা জানাই আমাদের কৃষ্ণকালী মাকে এতটা ভক্তি করার জন্য, এতটা ভক্তি শ্রদ্ধা মনে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা আবারও জানালাম। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা জানাই, কারণ তারা তো আমার কাছে সব সময় প্রথম থেকেই ছিলেন, এখনও পর্যন্ত আছে। আমাদের মাকে ভক্তি করে ভালোবেসে আমার ভিডিওর মাধ্যমে আমাকে ভালোবাসা দিয়ে যান, এতে আমি অনেক খুশি। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি এখান থেকেই স্টার্ট করলাম। আমার ভয়েস শুনতে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। প্রত্যেকটা যুগেই ভগবান শ্রীকৃষ্ণ এক এক রকমভাবে অবতার নিয়ে জন্মগ্রহণ করেছেন আমাদের ধরাধামে। এইবারে আমাদের কলিযুগে যে ভগবান প্রথমেই এসেছেন তিনি হলেন শ্রী চৈতন্যদেব। তিনি হলেন কৃষ্ণের আর এক অবতার। তিনি ধর্ম প্রচারের জন্য এই ধরাধামে এসেছিলেন। আর এসেছেন আমাদের কৃষ্ণ কালীমা। তিনিও এসেছেন এই কৃষ্ণ নাম, কৃষ্ণ কালী মায়ের নাম প্রচার করার জন্য। সকল ভক্তদের মধ্যে আবারও কৃষ্ণ নামটা জাগিয়ে তোলার জন্য কৃষ্ণ কালীমা ধরাধামে অবতার নিয়েছেন। ধরাধামে আমাদের মঙ্গলা মায়ের হাত ধরেই তিনি এসেছেন কৃষ্ণ নাম প্রচার করার জন্য। সত্যি বলতে আমাদের এই যে কলিযুগটা, এই যুগে পাপী ব্যক্তিরা বেশি। ধরুন আমি আপনি অজান্তেই কত পাপ করে চলেছি, কিন্তু পুণ্যের পথ কে দেখায়? পুণ্যর পথ সেই দেখায় যিনি হলেন কৃষ্ণ কালীমা। তেনার নাম যদি জপতে পারি সারাদিনে, তাহলে অন্তত কিছুটা বিন্দুমাত্র হলেও আমাদের পাপ ক্ষয় হবে। তারই একটা উদ্ধার পর্ব চলছে আমাদের ভক্তদের। যদি আমরা দিনে কিছুটা সময় মায়ের নাম জপ করি, তাহলে দেখবেন মনে অনেক শান্তি আর ভক্তি নিয়ে ডাকবেন, মায়ের কৃপা পাবেন।
মায়ের মন্দিরে এখন ধুনো পোড়া জানেন তো? সেই ধুনো পোড়া হচ্ছে, ভক্তরা মানসিক করছেন যে মায়ের কাছে এসে ধুনো পুড়বেন, মাথায় করে নিয়ে সেই ধুনো পোড়া হয় না সেই। আর অনেক ভক্তরা আছেন তারা এসে দণ্ডি কেটে যাচ্ছেন, সবই মানসিক করেছেন, সবাই বাড়িতে বসে উপকার পেয়ে।
না, তার আগে মহাপ্রভু চৈতন্যদেব এসেছিলেন, তিনি ঘরে ঘরে নাম সংকীর্তন বিলায় গেলেন। কলিতে এলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, তিনি ঘরে ঘরে নাম সংকীর্তন বিলায় গেলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার কলিতে এলেন ধরাধামে কৃষ্ণই কালী রূপে এলেন। কারণ এই চারটে যুগে, মা একবার চুপ করো মা একবার, এই চারটে যুগে তিনি যুগে যুগে কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ লীলা করতে এসেছিলেন। আবার কলিতে এলেন কৃষ্ণ কালী ছোট্ট বাচ্চা রূপে। তিনি আমাকে বলেছিলেন আমি এই হাইট, আমি এই দিন যাচ্ছি। যখন মাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা তোমার কোন মন্ত্র বললে পারে তুমি সেই মন্ত্রতে সন্তানদের উদ্ধার করবে, তখন মা স্বয়ং আমাকে বলেছিলেন জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এই মন্ত্র জপ করেই কিন্তু উদ্ধার হবে। তা দেখো আজকে অনেক অনেক মানুষ আসেন মায়ের কাছে, তারা কিছু উপকার পান, আমি জানি। সকল ভক্তদের একটা কথাই বলবো, এই নাম জপটা করুন, এই নাম জপের মধ্যে অনেক শক্তি আছে। এই বাচ্চারা দেখুন অনেক সুস্থ হয়েছে, আবার শুনবো মায়ের কাছে।
যা আমি বলে দিচ্ছি, আমার বৌমা হয়, এরা দু যা একসঙ্গেই বাচ্চা আসে, কিন্তু পেটে 7 মাস 8 মাসের বেলা থেকে যা শুরু হলো, এদের প্রতিদিন সপ্তাহে 4 বার 5 বার করে অজ্ঞান হতে থাকে। অনেক ডাক্তার দেখেছি, কিছু হয়নি। এবার আমি আপনার ইউটিউব দেখেই এর দিকে বলি যে মায়ের এই জবটা করে দেখো তো অসুবিধা হয় কি না হয় দেখা। তারপর থেকে টোটালি ক্লিয়ার, আর ডাক্তার কাছে যেতে হয় না, একবারে ডেলিভারির দিন আমি নিয়ে গেছি।
কোথা থেকে আসছেন বাবা?
আমরা খারুই কোলাঘাট প্রথম প্রথম।
প্রথম আসছেন আগে, বুঝতে পারছেন? মা কিন্তু জীবন্ত, মা কিন্তু চলন্ত। কারণ আমরা কিন্তু মহাপ্রভু যে কৃষ্ণ নামটা বলেছিলেন ঘরে ঘরে, আমরা তো এগ্রিমেন্ট হয়, আমরা যখন আসি তখন তো মায়ের কাছে বলে আসি।
আসতে
যখন আমরা পৃথিবীতে ধরাধামে আসি তখন আমরা কিন্তু ভগবানকে বলে আসি, হে গোবিন্দ ওইখানে যাওয়ার পর আমি কিন্তু কৃষ্ণ নাম জপ করবো, আমরা ভুলে যাই। তাই কৃষ্ণকালী আবার কিন্তু জাগিয়ে দিয়েছেন, ওরে আমি এসেছি, যিনি কৃষ্ণ তিনিই কালী। কারণ মা যে ব্রহ্মময়ী, মা যে দয়াময়ী।
না, আমরা খুব পরিমাণে উপকৃত হয়েছি, মানে নাজেহাল অবস্থা হয়ে গেছিলাম আমরা, মেডিকেল লাইনেরই কিন্তু।
একদম বাবা ওষুধের দোকান,
হ্যাঁ।
বাবা মেডিকেল লাইনে আছেন। কারণ আপনারা সবাই জানেন এখানে একটা জিনিস আপনারা সবাই জানেন, মাকে নিয়ে প্রচুর ঝড় গেছে, কিন্তু ভক্তকে থামাতে পারেনি বেটা। সবাই আবেগে, সবাই ভক্তি ভালোবাসায় আসে, তারা ফুলের মালা নিয়ে, একটা মিষ্টি নিয়ে তারা সবাই আসেন, পাঁচ ফল নিয়ে। সবাই বলুন জয়।
কেমন দেখতে দেখো আমাকে।
একটা আশা ছিল একে একটু মায়ের কাছে শোয়ানোর, আপনি নিয়ে গিয়ে শোয়ান।
আমি নিচ্ছি। আর একটা পুচকে এসো তোমাদের। দেখো, হাসছে দেখো। কি করছে না, কি করছে না গো, কি করছে? তোমাকে মায়ের কাছে ছেড়ে দিয়েছি, মায়ের কাছে ছেড়ে দিয়েছি।
ও কাঁদে না,
আমি সবসময় মায়ের কাছে প্রার্থনা করব, মা গো বড় মানুষ নয়, বড় মনের মানুষ করো, এটাই বলতে চাই।
হয়।
বড় মনেরও মানুষ হোক, যার মন মহৎ তার পৃথিবীর সব থেকে সে বড়।
হুম।
জয়
কৃষ্ণকালী
মায়ের মা।
মায়ের পায়ে একটু ফুল দিন না।
একই বাবা, মায়ের এই মাত্র পুজো করে আমি বার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে নেবো আমি।
জয়।
ভগবান যে ধরাধামে বিরাজ করছেন সেটা আমরা পদে পদে প্রমাণ পাচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বুঝতে পারছি আমাদের সবার হৃদয়ে আমাদের মা বিরাজ করছেন, মানে আমাদের কৃষ্ণ কালী মা, যিনি কৃষ্ণ তিনিই কালী। কৃষ্ণ নাম প্রচারের জন্য আমাদের কৃষ্ণ কালী মা ধরাধামে এসেছেন। দেখতেই তো পেলেন, আমি দেখালাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে কতটা উপকৃত হয়েছেন ওই ভক্ত। যুগে যুগে ভগবান আছেন যখন, ভগবানের শত্রুও আছে তেমন। যুগে যুগে হয়ে আসছে একইভাবে। কৃষ্ণর কংস, রামের রাবণ, চৈতন্যের জগাই মাধাই। আর এ যুগে কৃষ্ণকালীর কেউ না কেউ শত্রুপক্ষ আছেই। তাই তো মন্দিরটা এখনও পর্যন্ত তৈরি হতে দিচ্ছে না তারা। কোনো শত্রুপক্ষ চাইছে না তারা মন্দিরটা হোক। তাই মা চেষ্টা করেছেন, মা যেই মুখে কথা দিয়েছেন ভক্তদের, সে প্রতিজ্ঞা তিনি রাখবেন প্রাণপণ চেষ্টা করেও। যদি তার জীবন চলে যায় তবুও তিনি এই মন্দির হওয়া থেকে কেউ তাকে রুখতে পারবে না। চলুন বন্ধুরা, আজ এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।